বাংলাদেশের রাষ্ট্রভাষা বাংলা। আটানব্বই শতাংশ মানুষ বাংলায় কথা বলে। সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় মুসলিম নব্বই দশমিক উনচল্লিশ পার্সেন্ট, হিন্দু আট দশমিক চুয়ান্ন পার্সেন্ট, বৌদ্ধ জিরো দশমিক বাষট্টি পার্সেন্ট, খ্রিস্টান জিরো দশমিক একত্রিশ পার্সেন্ট ও অন্যান্য জিরো দশমিক চোদ্দো পার্সেন্ট। সরকার পদ্ধতি সংসদীয় পদ্ধতির সরকার। বাংলাদেশের আইনসভা জাতীয় সংসদ। স্থানীয় সময় গ্রিনিচ মান সময় ছয় ঘন্টা প্লাস। জাতিসংঘ শান্তি মিশনে সৈন্য প্রেরণে দ্বিতীয়। মোট উপজাতি বর্তমানে মোট উপজাতি পঞ্চাশটি। জাতীয় সংসদের মোট আসন তিনশো পঞ্চাশটি, নির্বাচিত তিনশোটি এবং সংরক্ষিত মহিলা আসন পঞ্চাশটি। আবহাওয়া কেন্দ্র চারটি, আবহাওয়া স্টেশন পঁয়ত্রিশটি। এভারেস্ট জয়ী দেশ সাতষট্টিতম। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্য তিনটি: ষাট গম্বুজ মসজিদ, পাহাড়পুর বৌদ্ধ বিহার এবং সুন্দরবন।